হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা সিঙ্গাপুর থেকে স্কেল করবেন কিভাবে স্কেল করা যায় আর কতদিন সময় লাগে আর রেজাল্ট আসতে কতদিন সময় লাগে এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু জানতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা চলেন শুরু করি, কথা না বাড়িয়ে। আপনারা যদি সিঙ্গাপুরে আসেন কোম্পানির পারমিশন তো লাগবেই। কোম্পানির পারমিশন যদি আপনাকে দেয় তারপর আপনি যে ট্রেনিং করার যদি যান আপনাকে তিন দিন ক্লাস করাবে। তিন দিন ক্লাস করানোর পরে তিন দিনের মাথায় আপনার পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পরে আপনার দশ থেকে দশ দিনের ভিতরে আপনার রেজাল্টটা দিয়ে দিবে, আপনি পাশ করছেন না ফেল করছেন। আপনি পাশ করলে রেজাল্ট দিয়ে দিবে, ফেল করলে রেজাল্ট দিয়ে দিবে। আর এটার টাইমটা হচ্ছে তিন দিন। টাইমটা হচ্ছে আপনি যেমন ধরেন আপনি যে রবিবারে ক্লাস নেন, রবি সোম মঙ্গল, মঙ্গলবারে আপনার পরীক্ষা হবে। আর আপনি যে কোনো দিনে ওরা আপনাকে টাইম দিবে বা আপনি একটা টাইম নিতে পারবেন, আপনি যে টাইম ইয়া সহজ হয় আর কি। তো আপনার এক লাখের তিন দিন আপনার ক্লাস করতে হবে। যেমন ধরেন আপনি আজকে এই রবিবার কাজ করলেন, সরি আপনি আজকের রবিবারে ক্লাস করলেন, আবার আপনার পনেরো দিন পরে, এরকম হলে হবে না। আপনার একটা না আপনার তিন দিন ক্লাস করতে হবে। তিন দিন ক্লাস করার পরে আপনি পরীক্ষা দিবেন। পরীক্ষা দেওয়ার পরে আপনি পাশ করেন আর ফেল করেন, যে কোনো দুইটার একটা তো হবে নেই। আপনাকে দশ দিন পরে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। আপনি যদি পাশ করেন, আপনার কপালটা যদি ভালো থাকে, আল্লাহ যদি আপনাকে পাশ করায়, তাহলে আপনার এক মাস পরে আপনার সার্টিফিকেটটা হাতে দিয়ে দিবে। তো এই জন্য আপনারা যারাই সিঙ্গাপুরে আসতে চান আনস্কেলে, এর এখন আনস্কেলে আসার পরে আপনার মোটামুটি সিঙ্গাপুরে একবারে টাকা ওজন বেশি লাগবে এরকম না। এখানে আসার পরে আপনার বারো তেরোশো ডলার লাগবে সিঙ্গাপুরি ডলার। বারো তেরোশো ডলারের ভিতরে আপনি স্কেল কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আপনার কপালটা ভালো রাখে। আর যে কোম্পানি আপনাকে পারমিশন দেয়, আর যদি কোম্পানি পারমিশন না দেয় তাহলে আপনি তিন দিন কেন, আপনি তিন বছর স্কিল কমপ্লিট করতে পারবেন না। কারণ এটা হচ্ছে সিঙ্গাপুর সরকার রুলস, এখন কোম্পানি পারমিশন লেটার লাগবে। এই জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, আপনারা যারা বর্তমান সিঙ্গাপুরে আছেন, তারা যারা স্কেল না করছেন তারা চেষ্টা করেন স্কেলটা কমপ্লিট করার জন্য। আর যারা আনস্কেল সিঙ্গাপুরে আসতে চাইতেছেন তারা ফার্স্ট চেষ্টা করেন যাতে কোম্পানি আপনাকে পারমিশন লেটারটা দেয়। পারমিশন লেটার যদি দেয় তাহলে আপনার আসতে, আপনি আসার পরে আপনার এক বছর, যদি এক বছর সময় নষ্ট হয় আপনার সমস্যা নাই। তো আপনি যদি স্কিলটা কমপ্লিট করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি মনে কোম্পানিটা চেঞ্জ করে অন্য একটা কোম্পানিতে চলে গেলে স্যালারিটা বাইরে গেল, হাই স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসেন স্কিল করার বাংলাদেশের মতো এত টাইম লাগে না। বাংলাদেশের মধ্যে এখন যেমন আপনার ছয় মাস, চার মাস, এক বছর সময় লাগে, সিঙ্গাপুরে এত সময় লাগে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এটা নিয়েই করার ছিল। আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পেলেন। এরপরে যদি কোনো কিছু না বুঝেন আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপরে কমেন্টের রিপ্লাই যদি ভুলবশত না দিতে পারি, আর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা পার্সোনালি আমাকে কল করবেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।